আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটা নতুন সকাল নতুনভাবে শুরু করেছি। ঘুম থেকে উঠে প্রথমে আর কি নাস্তা আনার জন্য বাবাকে বাইরে পাঠিয়েছি, কারণ রুটি বানানো ছিল না, প্লাস বানাতে মন চাচ্ছিল না। ইদানিং রাত্রে তেমন একটা ঘুমাতে পারছি না। নাফিস কেমন যেন সকাল হলেই উঠে যাচ্ছে, মানে খুব জ্বালাচ্ছে। আমার মনে হয় ক্ষুধা পেয়ে যায় নাকি জানি না, নাকি শরীরটাই ভালো না, এমনিতেও কয়েকটা দিনও কিছু খাচ্ছেও না। তো সব কিছু মিলিয়ে আমার নিজেরও শরীরটাও দুর্বল হয়ে গিয়েছে, যার কারণে আমি চেষ্টা করলেও কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারছি না। তো যাই হোক, পরোটা এনে দিয়েছিল। তো আমার আগে রান্না করা মুরগির মাংস ছিল, ঝোল ছিল, আর একটু দুধ চা করে নিয়েছি। এটা করেই আজকে নাস্তা খেয়ে নিব। আর গ্রাম থেকে এটাকে কী শাক বলে আমি জানি না, আমাদের গ্রামে বোধহয় এটা হেঁচি শাক বলে, কোথায় কি বলে আমি বলতে পারতেছি না, কারণ এইসব সম্পর্কে আমার আইডিয়া নেই। আর কিছু কয়েকটা টমেটো আমার মামা আর কি কারণ বাজার ব্যবসা করেন, তো উনি আম্মুর বাসায় এনেছিল, তো আম্মু কয়েকটা আমার জন্য নিয়ে এসেছিল। আর এই মিষ্টি আলুগুলো গ্রামেরই, এগুলো তো নিয়ে এসেছে। আর কিছু আম এনেছিল আমাদের জন্য। তো আমার নাফিস অনেক আম পছন্দ করে, ওর জন্যই আমটা আর কি আনা। এখন যত দামি হোক ছেলেটাকে তো এনে খাওয়াতে হয়, না খাওয়াতে পারলে খারাপ লাগে। এখন অবশ্য আসেনি, আম নেমে গিয়েছে, তো এগুলোও পাওয়া যাচ্ছে। এই আমগুলো একটু দাম বেশি আর কি, এগুলো একটু মিষ্টি মিষ্টি হয়, বাচ্চাটাকে খাওয়ানোর সুবিধা হয়। তো একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। ফ্রিজ খুললেই নাফিস শুধু ইম ইম বলে, ডিমকে ইম বলে, তো ইম খাবে সে। তো বায়না আর কি, ভাত খেতে ঠিকই চায় না, কিন্তু এটা সেটা খেতে চায়, বায়না করে। তো যেটা খায় কিছুটা খেয়েই পেট ভরলেই চলে, যেহেতু ভাত খায় না ওকে চেষ্টা করি আউট কিছু দেবার জন্য। তো ডিম সিদ্ধ করে দিয়েছিলাম, খেয়েছে, আর আম খেয়ে নিয়েছিল। আর টমেটো কি করে সালাদ করে দিলে খায়, টমেটোটাকে কেটে লবণ হালকা মিশিয়ে দিলে তারপর খেয়ে নেয়। তো আমি এরপরে রান্নার কাজে চলে এসেছি, আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আমি যতই চেষ্টা করি আমি একটা টাইম মেনটেন করে ভিডিও আপলোড করব, কিন্তু কোনোভাবেই পেরে উঠছি না। আমি জানি যদি আমি টাইম মেনটেন করে কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারতাম, এতে করে আমার চ্যানেলটা এতদিনে অনেকটাই এগিয়ে যেত। এটা আমারই ভুল। আর আমি যে আপুদের ভিডিও দেখব, সব আপুদের ভিডিও দেখারও আমার সময় হয়ে উঠছে না। আপুরা ভাববে আমি আপুদের ভুলে গিয়েছি।
আসলে ভুলে যাইনি, চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না, কারণ অনেক প্রেশার পড়ে যায় শরীরের উপর দিয়ে। ছোট বাচ্চা যারা আছে তারা বুঝবেন জিনিসটা। এমনকি রাত্রেবেলা ঘুমাতে গেলেও যদি আমার হাতে মোবাইলটা দেখে সে ঘুমাবে না, সে মোবাইল নেবে। তো ওর কারণে হয় অনেক সময় আমি মোবাইল লুকিয়ে রাখি, তো ও ঘুমাতে ঘুমাতে আমারই ঘুম এসে পড়ে। তো আমি কলা দিয়ে মাছ রান্না করবো, ইলিশ মাছ। ইলিশ মাছটা আমার মানে কাঁচকলা দিয়ে অনেক খেতে ভালো লাগে। আর শাকটা ভাজি করব। আসলে শাকটা পেরে রেখেছিল অনেক আগে, তো আনতে আনতে দেখেন কালারটা নষ্ট হয়ে গিয়েছে, নয়তো বা এই শাকটা কিন্তু খেতে অনেক মজার হয়। তো এই যে মোটামুটি এরকম, এটাকে ভালো করে কুচাতে হয়, ভালো করে কুচাতে পারিনি, তাড়াতাড়ি করে করেছি কোনো রকম একা হাতে। আসলে কি যে কোনো জিনিস কাটাকাটি করতে বসলেও অনেকবার উঠতে হয়। নাফিস হয়তো টেবিলে উঠে যায়, নয়তো চেয়ারে উঠে যায়। আজকে তো পড়েই গিয়েছে, কি বলবো আর। ও আর কি যে একটা হুইল চেয়ার আছে, ওটাতে উঠে সে পিপ পিপ চালাতে বলে। তো আমারই ভুল, আমি আর কি ব্যালেন্স রাখতে পারিনি, আমি মানে বারে বার ঝুলাতে গিয়েছিলাম, তো সামনের দিকে ঝুঁকে নিচে পড়ে গিয়েছে। নিজের কাছে জিনিসটা খুব খারাপ লেগেছে। কি করব, মানে আমি একা তো এতদিকে সবসময় পারিও না, মানে মাথায় কাজ করে নিজের ছেলেটা পড়ে যেতে পারে। যে আমি এতটা টেক কেয়ার করে রাখি সে আমার কাছ থেকেও পড়ে গেছে, এটা ভেবে আজকে মনটাও খারাপ। আপনারা আমার ভয়েস শুনে বুঝতে পারবেন যে আমার আজকে মনটা খারাপ। তো আমি একটু টক দই করেছিলাম, তো টক দইটা দিয়ে একটু মাঠা তৈরি করে নিব। আসলে এটা আরও দুই তিন দিন আগের ভিডিও, ভালোই গরম ছিল, আজকে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, কিন্তু এটা আরও আগে দুই তিন দিন আগের ভিডিও, তো তো ভাবলাম যে একটু মাঠা খাই, ঠান্ডা পেটটা একটু ঠান্ডা হবে। মাঠা তৈরি করে নিয়েছি, আমি আর মেহেরাব খেয়ে নেবো, বাকিটা ফ্রিজে রেখে দিব, পরে আবার খাবো, ওর বাবাকে দিব। তো বললাম তো অনেক কিছুই তৈরি করতে মনে চায়, কিন্তু সময় হয়ে ওঠে না। আর এই যে দেখেন এখনও কিন্তু তরমুজ পাওয়া যাচ্ছে। তো আমার আর কি মামা যে কারণ বাজার থাকে, উনি আর কি অনেক সময় এই আনকমন জিনিসগুলো সেখানে দেখতে পায়, তো আমার জন্য নিয়ে এসেছিল। আর এদিকে কলা আর চিপস বিস্কিট এগুলো নানা ভাই এনেছিল। আর এখানে হচ্ছে রসমালাই, রসমালাইটা এনেছে আমার হাজব্যান্ড, মানে আমার ম্যারেজ ডে ছিল, তো তখন আর কি বলেছিলাম যে আমাকে খাওয়ানোর জন্য। তেমন তো আর কিছু আয়োজন করি না, বিশেষ করে বাচ্চাদের বায়না রাখতে অনেক সময় জন্মদিনটা মাঝে মধ্যে উদযাপন করা হয়, এছাড়া তেমন কিছু উদযাপন করি না, উদযাপন করাটা ঠিকও না। তো বলেছিলাম যে একটু রসমালাই খাই, অনেকদিন তো নিজে ঘরেও বানাতে পারছি না, খেতেও পারছি না, তো রসমালাই এনে দিয়েছিল। এক একজন এক একটা এনেছে, তো এখন ঘরে অনেক কিছুই রয়েছে, মাঝে মধ্যে কিছুই থাকে না। তো একটু সেমাই করবো, একটু রং চা করে নিব। আজকে যেহেতু সেমাই দুধে, তাই দুধ চাটা করলাম না। তো সেমাইটা দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছি গরম মশলা দিয়ে। এখন সেমাইটা ভিজিয়ে দিব কিছুটা ঠান্ডা করার পর।
তো আপনারা অনেকেই ভাববেন এখন মানে তরমুজ কোথা থেকে এলো। এখনও কিন্তু কালো তরমুজগুলো পাওয়া যায়, আর এই তরমুজগুলো বিভিন্ন জায়গায় এখনও পাওয়া যায়। এখন না কেমন যেন সব সিজনেই সব কিছু পাওয়া যাচ্ছে। এখনই দেখেন শীতের সবজি কন্টিনিউ গরমেও থাকতেছে। তো আবহাওয়া চেঞ্জের কারণে বোধহয় এগুলো হচ্ছে। আগে তো দেখছি যে এক সিজনের জিনিস আরেক সিজনে পাওয়া যায় না, এখন প্রত্যেকটা জিনিসই কেমন জিনিস সবসময় পাওয়া যাচ্ছে। তো চাটা হয়ে গিয়েছে, আমরা খেয়ে নিব সবাই মিলে। চিনি মিশিয়ে নিচ্ছি। এদিকে সেমাইটাও হয়ে গিয়েছিল, সেমাইও খেয়ে নিয়েছি। তো রাত্রে ভাত খাবার পরে একটু রসমালাই খাবো, তার জন্য ফ্রিজ থেকে নামিয়ে ঠান্ডা কমিয়ে রেখেছি, এখন খেয়ে নিব। তো আমার ভিডিওটা এ পর্যন্ত, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।